স্ত্রী ভোর পাঁচটায় মারা যাওয়ার পর জুম্মার নামাজের পর তার স্বামীও মারা যায়।
যে আমার যে আমার বোন সবসময় সে বলতো যে আল্লাহ যেন তোমার দুলোভাইয়ের আগে আমাকে নিয়ে নেয় এবং মৃত্যু তো হবেই, তাই যে কোনো শুক্রবার যেন আমাকে মৃত্যুটা দিয়ে দেয়। এই জন্য আল্লাহ কবুল করে ফেলছেন, দোনোজনারই একই সাথে আল্লাহ এজন্য জুমার দিন কবুল করছেন। এবং তাদের সাথে এত মহব্বত ছিল, আল্লাহ তাদের এই মহব্বত কবুল করছেন এবং জান্নাতি একটা নিয়ামত আমাদের সামনে আল্লাহ উপস্থিত করাই দিয়েছেন।
এরকম লড়াই। পরে আমি এই শেষ দিন যেদিন আমার মা মারা যাইবে, কোনো ভাই বোনে আমি এই পেশে শোয়া দীর্ঘদিন উপকার রাতে ঘুমাইতে পারি না। তখন আমি কই আমি একটু ঘুমাই, তোরা একটু হজাক থাক, আমার আর শোয়ে ইয়ে হয় না। আমি কই প্রত্যেক দিন মাগরিবের পরাই কোরআন তেলাওয়াত করতাম, আইয়া বুয়ালতা এসিন সুরা পড়লে আমার আব্বার দিতাম। আমি সেদিন এসিন সুরা পড়ি কিনতে কি পড়ি আর পড়তে পারি আস্তে কোরআনটা বুঝাইয়া আমি নিজের জায়গায় দাদা আপনি ওরম করেন গা যে আমার আর পড়ার কোনো ভাষা নাই। এরপরে আমি ঘুমাই পড়ছি। ঘুমাই পড়ার পর আমার খালার আছে, মামির আছে, তারা আমার এই পড়ে আর দেয় যে ও কী অবস্থায়। পরে আমি ফজরে আজান যে সময় এই সময় আমার শাশুড়ি ছিল আমার আম্মার কাছে শোয়া, কয় দেয়নি দি লড়ে না, কি ঘটনা কি? আমি এই ধরে যাইয়া আমার আম্মারে হাত ধরছি, নারী ধরছি, আমার আম্মা কথাও বলে না আর কিছু না, পাওয়া সব ঠান্ডা হয়ে গেছে। মা তুমি কি করে গেল? লোকজন আইসা তারপর আমার আত্মীয় স্বজন আইয়া তার গোসল গোসল করাইয়া, আর আব্বার দ্বারা তো সবসময় আমি আর দাফন করিয়া আসার পর সাড়ে এগারোটার সময় আমরা জানাজা দিছি। জানাজা দেওয়ার পর আইসা আমার ধরে ধরে নিয়ে আইসে, আইয়া দিয়ে আব্বাই খালি আপনার ওই মুখটাই লড়ায় আর হাত আর লড়ে না বেশি। আবার আবার আইয়া হাত ধরছি, হাত ধরিয়া আবার নারী দেই চলে কোনো রকম টিস টিস করে। আমি আবার গোসল করতে যাবো, গোসল করিয়া আইয়া আবার ওই আবার পাশে বইছি, কয় একটু ধারে বসো কোরআন শরীফ তেলাওয়াত করো। আমি আবার টেবিল থেকে কোরআন শরীফ নিয়ে এনে বইছি, আমি নিজেই ধারে বইয়া এই সিন্দুরা পাঠ করিয়া সারা শরীরে ফুট দিছি। ফুট দিয়ে আমি উঠোন পর্যন্ত গেছি। আমার আমি কই আমার আবার খালাতো ভাই ছিল, আমি কই চল নামাজ পড়তে আসি, আব্বা থাকবে না মাও থাকবে না, নামাজ তো আর সারা যাইবে না। এরপর আমি নামাজ পড়তে যাইয়া ফরজ পড়িয়া তারপর আমি বাড়ি এসে আইয়া শুনি যে সে
ঘটনা হলো, মাইয়াত্রা হলো আমার বোন এবং ভগ্নিপত, তাদের মধ্যে দীর্ঘ পঁয়তাল্লিশ বছরের সংসার এবং তারা ছিল এত সহজ এবং সরল মানুষ, আল্লাহওয়ালা। আমার বোন ছিল একজন আল্লাহর ওলি। সে রাত্র কিছু অংশ ঘুমাইতো, বাকি অংশ সব তাহাজ্জুদ এবং নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজগারের মধ্যে কাটাই দিত। স্বামী অসুস্থ হওয়ার পরে তার খেদমতে আমার বোন বেশি নরম হয়ে গেছে।
নরম হওয়ার পরে শেষ মুহূর্ত যখন আমরা এই রমজানের পরে ঈদে আমি বাড়ি আসি, সেখানে আমরা তাদের জন্য খতমে খাজে গান করেছি, দোয়া করেছি। এবারে সমস্ত আলেমরা ছিল, এদের সাথে আমরা এদের দোনোজনের জন্য দোয়া করছি, কারণ আমার বোনাইয়ের খেদমত করতে গিয়ে আমার বোন অসুস্থ হয়ে গেছে।
সুস্থতা কামনায় সর্বপ্রথম।
জি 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 যে তার খেদমত করতে যে সেটাই বলতেছি।
আচ্ছা, কালকের ঘটনাটা একটু বলেন।
তো এক সপ্তাহ আগের থেকেই আমার দুলাভাই একদম বিছনা লক্ষ্য হয়ে গেছে, খানা পিনা সব বন্ধ, কথাবার্তা ওরকম বলে না, একটু চায় এইরকম।
দুইজনে স্ট্রোক পর্যায়ে।
তাই আমার বোন সবসময় কথা বলতে এবং সে হাঁটতে চলতে পারতো, সব কিছু করতো। তাই গত পরশু দিন যখন দুলাভাইয়ের চিন্তায় আমার বোন বেশি অসুস্থ হয়ে গেছে, তখন ওই ভাগ্নে এবং ভাগ্নি দোনোজনই, মায় তো কথা বলে, মা সুস্থ প্রায়, তো মা বাবার কাছে দোনোজন শুইছে। ভাই বলতেছে যে বোনের যে রাবিয়া তুই আমার কাছে আয়, আমি তো অসুস্থ হয়ে গেছি, আমি আজ সজাগ থাকতে পারবো না, আমি দুর্বল হয়ে গেছি, আব্বাই কি অবস্থা হয়, তুই আমার আমার পাশ দিয়ে আব্বার পাশ দিয়ে ঘুমা, আমি এই পাশ দিয়ে ঘুমাই। তাই দুই ছেলে মেয়ে বাবার কাছ দিয়ে ঘুমাইছে, ওদিকে মায় ঘরের চকিতে।
দুই ছেলে মেয়ে তার পাশে বাবার ঘুমাইছে।
হ্যাঁ, তাই এই মুহূর্তে আমার ওই বোন একলা ছিল, জি, তার তার সাথে তার বেআইন ঘুমাইছে।
শুক্রবার রাত সকালে,
বোন যখন আজ ফজরের আজান হইল তখন নামাজের জন্য উঠবে, এই সময় আর সে কোনো কথা বলে না, তার শেষ।
কালকে সকালে ওই মারা গেছে।
মৃত্যুবরণ করার পরে তো তাকে নিয়ে আমরা ব্যস্ততা, তার জানাজার টাইম দেওয়া হলো এগারোটা সাড়ে এগারোটায়।
ওই সময় মৃত্যু করেছে এগারোটায়।
তা সাড়ে এগারোটায় আমরা জানাজা সেরে বাসায় আসছি।
হ্যাঁ, দাফন তো বলতে দাফন তো বলতে
ওদিকে জুমার দিন, জুমার দিন জুমার নামাজের জন্য আমরা প্রস্তুতি নেব, আইসে দেখি দুলাভাই একটু শ্বাস গরম হয়ে গেছে।
একজনে বলতে ভাই।
তা আমরা পাশে বসলাম, হাত ধরলাম, যে হাত পাও কোনো চলে না, ওই শ্বাসটা একটু বাড়তেছে। তখন আমরা একটু দোয়া করলাম তার জন্য, সবাই মিললে দোয়া করে আমরা জুমার নামাজে গেছি। জুমায় গুনে আসিয়া আর তাকে পাই নাই। জুমার মধ্যে ইমাম সাহেব দোয়া করতেছে, আল্লাহ সেরাজ হাওলাদারের স্ত্রী চলে গেল, সেরাজ হাওলাদার মারা যাইব, আর মারা গেল তার স্ত্রী, আল্লাহ তুমি সেরাজ হাওলাদারকে সুস্থ করে দাও। পিছনে গুনে আওয়াজ আসলো যে সেরাজ হাওলাদারও দুনিয়ায় নাই। এই তো একটা হুড়ো হুড়ো খবর পড়ে গেল।
স্ত্রী মারা যাওয়ার তিন ঘন্টা পরই তার স্বামী মারা গিয়েছে।
তখন তখন আমরা আসরের পরে আবার তার জানাজার জন্য প্রস্তুত।
আসতেছে।